মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? সবাই ভালো আছো তো? লাইফস্টাইল উইথ টিঙ্কুর পক্ষ থেকে তোমাদের সবাইকে welcome করছি। সকাল থেকে কিন্তু আমি অনেকক্ষণ উঠেছি। আজকে মর্নিং ওয়াক করতে যাইনি, এখানে বৃষ্টি হচ্ছিল, তা এখন দেখছি রোদও উঠে গেছে। যাই হোক, এক আধ দিন গেলেও হবে, একটু হাঁটাচলা করে শরীরটা নাড়াচাড়া করা আর কি। তা বৃষ্টি হচ্ছে, ভিজে ভিজে যাওয়া পসিবল নয়, তা যাইনি। আমার রান্না কিন্তু অনেকক্ষণ হয়ে গেছে, কিন্তু মেয়ে ফোন করেছিল, যার জন্য আমি ভিডিওটা আরম্ভ করতে পারিনি। ওই বলি না যে আজকে বোধহয় ওর ছুটি ফুটি আছে, যার জন্যে কি হয়েছে আজকে বাড়িতে আছে বলে একটু ফোন করে, একটু গল্প করে, সময় তো পার পায় না, বুঝতেই পারছো ডাক্তারদের অবস্থা খুবই শোচনীয়। আর রান্না করেছি আজকে দেখো ফুলকপির ডালনা, এটা নিরামিষে করেছি। আচ্ছা, আর এখানে দাদাকে ওই যে বলকা মাছের এই আলু দিয়ে আর মাছ দিয়ে একটা তরকারি, একদম ঝোল ট্যাল ট্যাল করছে, বুঝতে পারছো? এই রকম খেতে দাদা খুব ভালোবাসে, বেশি মশলাপাতি দিয়ে খেতে একদমই ভালোবাসে না।
এছাড়া লাউ আছে আর পেঁপে সেদ্ধ।
হ্যাঁ, লাউও আছে আর পেঁপেটা করবো। ওই আবার মেয়ে ফোন করেছে, একটু ধরে নিই তারপরে আসছি। বন্ধুরা, ডিশ ওয়াশার তো আছে, সেটা দিনে আমি একবারই চালাই, দুবার চালাই না। কিন্তু একটা ব্যাপার কি বলতো, একটু টুকটাক বাসন না মেজে নিলে ডিশ ওয়াশারে খুব চাপ হয়ে যায়। আর সেই জন্যে কিছু কিছু জিনিস একটু মেজে নিই। আর বলো, রিটায়ার লোক দুবার তিনবার করে ডিশ ওয়াশার চালানোটা মোটেই সম্ভব নয়। যার জন্যে এই দেখো সকালের যে বাসনগুলো না, সেই বাসনগুলো মোটামুটি এতগুলো আমি মেজে নিই। আরও টুকটাক দু একটা বাসন হবে, যেমন দুধের বাটি হবে, ওখানে খুন্তি পড়ে আছে হবে, প্রেশারটা দিয়ে দিই আমি ডিশওয়াশারে। কিন্তু এই টুকটাক যে কটা বাসন থাকে সেইগুলো আমি মেজে নিই। আর মেয়ে ফোন করেছিল, মানে ভিডিওটা করতে করতেই আমি মানে ছেড়ে দিলাম। ভিডিও তো আরম্ভ করতে পারছি না। মেয়ের যখন যেদিন একটু ছুটি ছাটা থাকে না, ওই সমানে ফোন করতে থাকবে। আমি মনে মনে ভাবি, বাবারে আমি কি করে ভিডিও করব, বন্ধুদের কি করে ভিডিও দেব, তা বলতেও পারি না সত্যি কথা। মেয়ে অত দূরে থাকে, ফোন করে বা ভালোবাসে। দেখো আজকালকার ছেলেমেয়েরা অনেকেই আছে, আমি সবাইকে বলছি না যে বাবা মায়ের কোনো খোঁজই নেয় না। এই যে সেই দিন একটা জিনিস দেখলাম, দেখে এত মনটা খারাপ হয়ে গেল। মাকে স্টেশনে রেখে দিয়ে ট্রেনে করে নিয়ে এসেছে, এসে একটা স্টেশনে নামিয়েছে, বলছে চলো এইখানে এসে গেছি। এবার তাকে, ভদ্রমহিলাকে নামিয়ে দিয়ে ছেলে হাতে তিনশো না চারশো টাকা গুঁজে দিয়ে সে ট্রেনে উঠে পালিয়েছে। এবার পুলিশ প্রশাসন সব জিজ্ঞেস করছে, বয়স হয়েছে মায়ের, ওখানে বসে আছে দুদিন ধরে, মায়ের বয়স হয়েছে, জিজ্ঞেস করছে আপনার নাম কি, নিজের নামটা বলতে পারছে, বাড়ির অ্যাড্রেস ফ্যাড্রেস কিচ্ছু বলতে পারছে না। এইবার কী অবস্থা বলো তো, এরা কুলাঙ্গার সন্তান নয়? মানে এইটা নিউজে দেখে আমার আমার না পুরো চোখ মানে কেমন এ হয়ে গেল যে কবে আমরা সভ্য হব? শুধু কি পোশাকে সভ্য হব? শুধু কি জিনিসপত্রতে সভ্য হব? শুধু কি ভালো ভালো জিনিস, ভালো ভালো গাড়ি, ভালো ভালো এ দেখালেই আমরা সভ্য হব? বন্ধুরা বলো, এটা এইগুলো মানবিকতা? যে মা মানে ন মাস দশ দিন তাকে পেটে ধারণ করে বড় করে মানুষ করে তাকে এত বড় করলো, আর বুড়ো বয়সে সেই মাকে এই রকম অবস্থা, মানে সত্যি রসাতলে যাচ্ছে পৃথিবীটা, এটা বলতে পারি। আর আমার মেয়ে যে আমাকে এত ফোন করে, আমাদের আপদে বিপদে আসে, সত্যি আমি ভাবি যে আমি ব্লেসড। বিশ্বাস করো, আমি নিজেকে খুব ব্লেসড ভাবি। তা এত নিউজটা শুনে মন খারাপ হয়ে গেল। প্রত্যেক দিনই ভাবি, এক সপ্তাহ আগে শুনেছি যে বন্ধুদের সঙ্গে এটা শেয়ার করব, কিন্তু কিছুতেই আমার না আর মনে থাকে না নানান রকম কাজের প্রেশারে। তোমরা বলো, তোমরাও হয়তো জানো ব্যাপারটা। হ্যাঁ, তা ঠিক আছে, আবার একটু বাদে আসি। এই সাবান হাতে দাঁড়িয়ে আছি, একটু মেজে তুলে নিয়ে আবার একটু তাড়াহুড়োও করছি, ও দিদি আসবে। হ্যাঁ ঠিক আছে, টাটা।
সোমা দিদিভাই দেখতে চেয়েছিলেন রান্নাঘরের জানলা দিয়ে কেমন সিটি ভিউটা, ওনার খুব পছন্দ হয়েছে। সোমা গাঙ্গুলির কথা বলছি। তো তিনি অনুরোধ করেছিলেন আরেকবার দেখিও তো টিঙ্কু। তো আমি একটুখানি দেখাচ্ছি। দেখাতে গিয়ে একটা জিনিস চোখে পড়লো, সেটা হচ্ছে ইন্ডিয়ান গ্যাস কোম্পানি থেকে আমাদের ফায়ার এক্সটিংগুইজার লাগাতে বলেছে, তো সেটা অনেক দিনই নেওয়া আছে কিন্তু লাগানো হচ্ছিল না। তো আজ সকালবেলা এই এক্সটিংগুইজারটা লাগালাম। এটা একটা রান্নাঘরের part for the emergency rescue and emergency যে কোনো ব্যবস্থাপনার জন্যে, আগুন ইত্যাদির জন্য হঠাৎ যদি লাগে সেটা কিভাবে ইউজ করবে। জাস্ট কিছু নয়, সেন্ট, এবং এতটা হাই রাইজ বিল্ডিং তো, সুতরাং এক্সটিংগুইজার একটা থাকা খুব দরকার এবং হ্যান্ডি, এবং মাথার ক্যাপটা খুলে যেমন সেন্টেড স্প্রে করে, একটা ছোট্ট ফুটো আছে সেখান দিয়ে ফসফস করে বেরোবে এবং সেটাতে আগুনকে ও কন্ট্রোলে আনবে।
এটা অনেকটা উঁচুতলা বাড়ি,
তো এটা হচ্ছে একটা সেফটি মেজারমেন্ট।
যদিও আমার সারা বাড়িতেই করা আছে।
যদিও এটা সারা বাড়িতে করা আছে, কিন্তু আমার ফ্ল্যাটের মধ্যে যাই থাক, এটা একটা আলাদা পদক্ষেপ ভারত সরকারের।
দিদি অনেক দিন বাদে এসছে, এবার আজকে একটু কুটনোটা বেশি, দিদির সঙ্গে কুটনো কুটতে বসে গেছি। আর ভালোও লাগে দিদি এত গল্প করে, আর তোমরা তো জানো আমি গল্প করতে একদম ওস্তাদ। হ্যাঁ, মুখোমুখি বসে নানান রকম সুখ দুঃখের গল্প চলেছে আমাদের মধ্যে, তার মধ্যে তার মধ্যে আবার কথাও হচ্ছে, সব কাজও হচ্ছে, হাতও চলছে মুখও চলছে।
দিদি মুখটা ঘোরাও একবার।
তাই এখানে বসিয়ে দিলাম। আরে হ্যাঁ বন্ধুরা, আজকে জগদ্ধাত্রী পুজোর কিন্তু অষ্টমী। হ্যাঁ, তোমরা কে কে অঞ্জলি দিয়েছো, কি করেছো জানিও। আমি কি অঞ্জলি আর দিতে যেতে পারিনি, সকালবেলা প্রচুর কাজের প্রেশার থাকে তো। আর রিষড়ায় কিন্তু খুব ভালো ভালো জগদ্ধাত্রী পুজো হয়। তারপরে নেটেই দেখলাম যে চন্দননগরের বিশাল প্যান্ডেল ভেঙে পড়ে গেছে, অনেক লোক আহত হয়েছে। এটা দেখে মন খারাপ হয়ে গেল, কিছু না কিছু একটা হয়। আবার দেখছিলাম যে কোথায় আবার আগুন লেগে গেছে মণ্ডপে। তা সত্যি এগুলো খুব ভারাক্রান্ত লাগে। আর চন্দননগরের মানুষের কাছে মানে দুর্গাপুজোর থেকেও জগদ্ধাত্রী পুজো অনেক বড় তাদের কাছে। আর এই সব যখন ঘটনাগুলো খবরগুলো আসে, সত্যি মন খারাপের একটা ব্যাপার। তবে আমার আর ঠাকুর দেখা হয়নি। আজকে অষ্টমী, অবশ্য এখনো বলতে পারছি না যে ঠাকুর দেখতে যেতে পারবো কি পারবো না, নবমীও আছে, দেখা যাক কোথা দিয়ে কি হয়। আর দিদি এসছে কাজ, আজকে আজকে দিদি কাজ করবে। আর তোমাদের বারবার বলি না, দিদির কাজ যা পরিষ্কার, কালকে দিদির বৌমা করে গেছে, আমার ঠিক অতটা কি বলবো আর ভালো লাগেনি। আর আজকে
না, দিদির কাজ যে নেবে তার অন্য, অন্য কারোর কাজ পছন্দ হবে।
অন্য কারো একদম দিদির কাজ যে নেবে কারুর কাজ তার পছন্দ হবে না। তা ঠিক আছে, আমারও উচিত তো দিদিকে একটু হেল্প করে দিই বসে, তা তাহলে দিদিরও তাড়াতাড়ি যেতে পারে, কারণ আরও তো কাজ আছে। আমার বাড়িতে শুধু বসে থাকলে একদম আমার বাড়িতে বসে থাকলে তো হবে না, ওই জন্য যত তাড়াহুড়োই থাক আমি চেষ্টা করি দিদিকে একটু বসে হেল্প করে দেওয়ার।
আরও কাজ আছে, রান্না আছে বাড়ি গিয়ে।
তা ঠিক আছে, অনেকটা কথা বলে নিলাম, আবার আসছি।
শুভ সন্ধ্যা বন্ধুরা। তোমাদের বলছিলাম না আজকে জগদ্ধাত্রী পুজোর অষ্টমী, আমরা একটা দুটো ছাড়া ঠাকুর দেখিনি, সেইভাবে ঠাকুর দেখা কিছু হয় না। আর সব থেকে বড় কথা কি বলতো, আমি ঠাকুর দেখতে একদম ভালোবাসি না, এই ভিড় ভাট্টা ঠেলে বড়ই কষ্ট হয়। কিন্তু দাদা তো ছাড়বে না, বলছি আজকে যাব না, ভাল লাগছে না, সে ছাড়বে না, আজকে ঠাকুর দেখতে যেতেই হবে। চলো আর কি করবো, আবার এসে বাড়িতে কাজ আছে। কিন্তু বলছি বাচ্চাদের মতো জেদ হয়েছে জানো তো, রিটায়ার করার পর। তা বলছে যে চলো ঠাকুর দেখে আসি। আমি কবে আমি জগদ্ধাত্রী ঠাকুর দেখতে বেরিয়েছি, কিন্তু তাকে তো শোনাবার আমার ক্ষমতা নেই আর কি। সে বলেছে যখন যেতেই হবে, তা চললাম। চলো তোমরাও দু একটা ঠাকুর দেখবে, বেশি দূর যাবো না, সামনাসামনি যে দু একটা ঠাকুর হয়েছে সেগুলো দেখে চলে আসবো। আর সবাই বলছে রিষড়ায় ভালো ঠাকুর হয়, ভালো ঠাকুর হয়, কোনোদিন দেখেনি তো, এই তো এবছরই তো প্রথম আমাদের এখানে। তা এখন শখ জেগেছে, তো চলো শখ পূরণ করতে।
অনিচ্ছা সত্ত্বেও বৌদিকে নিয়ে শেষ পর্যন্ত বেরোলাম। আজ অষ্টমী, মহাষ্টমী, জগদ্ধাত্রী পুজোর মহাষ্টমীতে বৌদিকে নিয়ে একটু পরিক্রমায় বেরোলাম। ঠিক গেটের সামনেই অ্যালকবের বিরাট গেট, আপ অ্যান্ড ডাউন, তো তার সামনেই বিরাট করে পুজো হচ্ছে। মাতৃরূপ খুব সুন্দর। সেখানে যে মহিলারা পুজো টুজো করেছেন তাদের কপালে হোমের টিপ রয়েছে দেখলাম, চারদিকে আলো টালো দিয়েছে। তবে খুব যে একটা গর্জাস প্যান্ডেল তা নয়, কিন্তু ঠাকুরগুলো এত সুন্দর এখানকার, মানে চন্দননগর বেশ যে মানে রিষড়ায় আমরা থাকি, শ্রীরামপুরটা যারা আক্ষরিক অর্থে জানেন তারা কিছুটা ভুল জানেন, ডিস্ট্রিক্টটা ডেফিনেটলি শ্রীরামপুর। তো চন্দন রিষড়ায় আমরা থাকি, এটা আর একটা ঠাকুর কিছুটা এগোনোর পরে। তো দেখে মনে হলো যে এই ছবিটা নেওয়া দরকার, একটু দূর থেকে নিলাম। তো সেটা জুম করে, কারণ মোটর সাইকেলকে নামিনি, কারণ ভেতরে ঢোকারও একটু অসুবিধে ছিল। তো আমি তো যথারীতি জগদ্ধাত্রীর নানা রকম রূপ দেখেছি। তো
ঠাকুর দেখতে যাওয়ার খুব যে একটা বিশাল ইচ্ছে ছিল তা কিন্তু নয়। আমি কিন্তু বেশ এপাশ ওপাশ গড়াগড়ি খাচ্ছি, আর দাদা সমানে বলে চলেছে চলো চলো বেরো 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 বেরো। একসময় বিরক্ত হয়েই একটু বেরোলাম, তারপরে দেখলাম কেন যে বিরক্ত হয়েছিলাম সেটা বুঝতেই পারিনি, কারণ বিরক্ত হওয়াটা খুব অন্যায় করেছিলাম। এসে তো মনটা পুরো আনন্দে ভরে গেল, বাবা রিষড়ায় এত জগদ্ধাত্রী পুজো হয়, তো দেখে তো মনটা পুরো একদম ভরেই গেল। আর সঙ্গে সঙ্গে ক্যামেরা তো চলছেই, তোমাদের দেখাবো, আমরা চোখে দেখবো আর আমার বন্ধুরা দেখবে না তা তো হতে পারে না। মায়ের মুখখানা দেখো, মুখটা দেখলে মনে হচ্ছে এই মাকে ছেড়ে চলে আসি। এক একটা বিশাল বিশাল ঠাকুর, তার মধ্যে কিছু ছোট ঠাকুর আছে, কিন্তু ম্যাক্সিমামই বিশাল বড় বড়। তা পুরো একসঙ্গে ক্যামেরা ধরছে না, ওপর থেকে নিচ পর্যন্ত দেখো, তোমাদের দেখাবার চেষ্টা করছি। মানে মায়ের রূপ দেখো, মায়ের মুখটা দেখো। আর আমি ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলছি যে এইরকম যদি আমরা বাড়িতে কখনো লক্ষ্মী পুজো করতে পারি কেমন হবে, দাদাকে বলছি।
ঠাকুর কই? ছোট্ট ঠাকুর, বিউটিফুল ঠাকুর।
তবে একটা কথা বলি বন্ধুরা, তোমরা তো চন্দননগরে জগদ্ধাত্রী জানোই যে
আমি তো কাছে আনতে পারছি না,
ধাক্কা মেরে দেবে।
পপুলার সেটা, কিন্তু রিষড়ায় যে এক হাত অন্তর অন্তর জগদ্ধাত্রী পুজো হয়, এটা আমরা রিষড়ায় না এলে আমরা জানতে পারতাম না।
তাই তো বলছি। না।
এখানে সবার কাছে খবর টবর পেয়ে দাদা মানে একদম উৎসাহিত হয়ে পড়েছিল যে না এবারে দেখতেই হবে, এই আমরা নতুন এসেছি।
একটু রাগী, রাগী
দেখো এখানে মায়ের রূপ দেখো, মানে কি বলবো, কত ঠাকুর দেখবো, দেখে দেখে মানে আমি আর পাচ্ছিলামও না।
গাড়িটা খেয়াল
তখন দাদাকে বললাম আর করো না, চলো বাড়ি চলো, আর পাচ্ছি না। কিন্তু একজন পুলিশ অফিসারের সঙ্গে কথা হচ্ছিল, আমরা যেহেতু বাইকে গেছি, দাদা বলল যে এইখানে কি ঢোকা যাবে বাইক নিয়ে? তখন বললো যে আজকের দিনটাই ঢুকতে পারবেন, কালকে আর এর মধ্যে বাইক কেন, আপনারা হেঁটেও ঢুকতে পারবেন না, এতই ভিড় হবে। তা দেখো মায়ের প্রত্যেকটা রূপই তোমাদের তুলে ধরার চেষ্টা করছি, তার সঙ্গে হচ্ছে লাইটের কারুকার্য।
এইটা রিষড়া ফেরিঘাট, লঞ্চ ঘাট, রিষড়া ফেরিঘাট।
যেহেতু এটা চন্দননগরের পাশেই, সুন্দর সুন্দর লাইট দিয়ে সাজানো। আর এই প্যান্ডেলটা তো পুরো মনোহরণকারী একটা প্যান্ডেল, একদম মানে পাখা টাখা দিয়ে সাজানো। আর এটা হচ্ছে Rishraর লঞ্চ ঘাট পাশেই আর কি। তা এই প্যান্ডেলটার মধ্যে ঢুকলাম, দেখো কুলো, পাখা, গামছা এইসব দিয়ে আমাদের দেশীয় জিনিসপত্র দিয়ে এটা সাজানো হয়েছে এবং ভারী সুন্দর প্যান্ডেলটা লাগছে, একটু অন্য রকম আর কি।
এটা র্যাম্প, নতুনত্ব প্যান্ডেল।
তা এখানেও কিন্তু ভিড় যথেষ্ট হয়েছে, যথেষ্ট হয়েছে। তাও কোনো রকমে গেলাম। আর যেহেতু দুদিন ধরে বৃষ্টি হচ্ছে, সব জায়গায় দেখলাম রাস্তাঘাটের অবস্থা খুব একটা ভালো না, মানে জল দাঁড়িয়ে আছে, একটু কেমন প্যাচ প্যাচে কাদা, তাতেও কিন্তু মানুষের ভিড়ের শেষ নেই।
বাবা, সিংহ তো আমার চেয়ে বড়।
আর এখানে মায়ের ডাকের সাজের মূর্তি দেখো, বিশাল ঠাকুর, কিন্তু ক্যামেরা কিন্তু ঠিক জাস্টিস করছে না, কারণ ঠাকুরটা ছোট লাগছে, এটা কিন্তু বিশাল ঠাকুর।
ডাকের সাজ দারুণ অসাধারণ।
আর মায়ের রূপ দেখো এখানে, এখানে ডাকের সাজের মূর্তি মায়ের, আর ভীষণ সুন্দর।
মায়ের কি রূপ, অসাধারণ।
কোন ঠাকুরটা ছেড়ে যে তোমাদের কোন ঠাকুরটা দেখাবো মানে বুঝতে পারছি না। আবার দাদা বলল তুমি একটু এখানটা দাঁড়িয়ে পড়ো, একটু তোমাকে নিয়ে মায়ের ছবি তুলি। তা আমি আবার দাঁড়িয়ে পড়লাম। আর তখন কিন্তু আর ভালো লাগছে না, অনেকগুলো ঠাকুর হয়ে গেল তো। তখন দাদাকে বারবার বলতে থাকছি চলো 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 চলো, বন্ধুদের তো অনেক ঠাকুর দেখানো হলো, চলো চলো। দাদার তো ইন্টারেস্টের শেষ নেই, দাদার মনে হচ্ছে যে সারা Rishra ঘুরে ফেলবে।
দারুণ ঠাকুর হয়েছে।
আর মানে এক হাত অন্তর অন্তর ঠাকুর, কত দেখবো কত। আর ভিড় কিন্তু খুব যে কম আছে তা নয়, ভিড় আছে, কিন্তু কালকে বলছে অসম্ভব ভিড় হবে। তা আমরা না জেনেই আজকে গেছিলাম, গিয়ে কিন্তু ঠিকই করেছি, কারণ একটু ফাঁকায় ফাঁকায় হলেও আমরা ঠাকুর দেখেছি। আর এই মায়ের রূপ দেখো, বিশাল আকার মা, আর ভারী সুন্দর হয়েছে মায়ের রূপ দেখো, দেখে মনটা একদম ভরে যাচ্ছে। দেখো আমি তোমাদের বলবো কি, আমারই মানে দু চোখ ভর্তি জল এসে যাচ্ছে মায়ের রূপ দেখতে দেখতে। কিন্তু এখানে একটা আশ্চর্য জিনিস দেখলাম যে দেখো নিচে কিন্তু একজন ছোট প্রতিমাকে পুজো করা হচ্ছে, এখানে কোনো মালা টালা কিচ্ছু দিয়ে পুজো করা হচ্ছে না। এই দেখো সঙ্গে সঙ্গে তোমাদের দেখিয়ে দিলাম, এই ছোট্ট প্রতিমাকে পুজো করা হচ্ছে, মায়ের গায়ে কিন্তু কোনো মালা কোনো ফুল টুল কিছু নেই। তা যাই হোক বন্ধুরা, আজকের মতো ভিডিওটা শেষ করলাম। আর নিশ্চয়ই জানাবে আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো, সঙ্গে থাকো।